সকালে উঠে একদম ভোরে আমি বলি সবাইকে সকালে উঠতে। সকালে উঠলে সকালের পরিবেশ এর সঙ্গে নিজেকে একটু মানে পরিবেশের সঙ্গে ঘোরাফেরা করলেই, ফুল গাছগুলোতে ফুল তুললে আলাদা একটা অনুভূতি আর কি। আর এই টাটকা ফুলের পুজো সকালে তো মানে মনটাই ফ্রেশ হয়ে যায়। এবং সুন্দর করে আজকে সাজিয়ে দিয়েছি সাদা ফুলে, প্রচুর ফুল ফুটেছিল, দেখাতে পারিনি। আর এই দেখো, তারপরে আমি পুজো টুজো করে দুধ নিয়ে এসে Gopal এর চা খেতে বসছি। সকালে ভাবলাম এখন একটু আদা দিয়ে চা খাই। আর এখানে ছোলা, বাদাম, সয়াবিন বীজ, তারপরে কুমড়ো বীজ বাবা নিয়ে এসছে আর কি, বাবাই ভিজিয়ে দেয়। আগে মা ভেজাতো, কারণ এইগুলো ভেজাতে আমার খুব মানে কষ্ট হয়, সমস্ত কিছু কাজ করবো এইগুলো আমি ভালো লাগে না, তো খেতেও ভালো লাগে না। কিন্তু বাবা মা দুজনই মানে মা ওখান থেকে পুরুলিয়া থেকে ফোন করে বলে যে খাওয়া দাওয়াটা ঠিক হচ্ছে কি না। তো যাই হোক, সত্যি কথা বলতে মা বাবা পেয়েছি সত্যি ভাগ্য করে, এরকম মা বাবা হয় না আর কি। তো এই ভালোবাসাটা যে পেয়েছি এটাই অনেক, আর কি বলবো। শুভ সকাল, আজ শুক্রবার, আমি অদিতি, ফেসবুকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে এখন বাজে আটটা, তো চা খাওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের জন্য চা পাঠালাম, অবশ্যই সবাই খেয়ে নিন ক্যামেরা মানে ভিডিওতেই, কারণ কি সবার মানে সবার সঙ্গে তো আর সবাইকে আমি দেখতে পাচ্ছি না। তো আপনারা সবাই কেমন আছেন? এবং আজ মহাসপ্তমী, মহাসপ্তমীর শুভেচ্ছা জানাই সবাইকে। এই বাসন্তী পুজো যাদের যাদের বাড়িতে হচ্ছে বা যেখানে হচ্ছে পুজো দিন, রামনবমী পুজো করুন, মায়ের পুজো পুজো দিন, যেমন পারেন তেমনভাবেই রামনবমীর পুজোটা দিন। এটাই দুর্গা পুজো আর কি, বাসন্তী পুজো। তো আজকের ওয়েদার মেঘলা, বাসন্তী পুজোতে প্রতি বছরই দেখি বৃষ্টিটা হবেই মাস্টলি। আর মেঘলা ওয়েদার, তো বাজারে বেরোবো একটু, কারণ আজকে আমাদের এখানে প্রতিদিন একঘেয়েমি মাছ খেতে ভালো লাগছে না, তাই বাজারে বেরোবো, বাজারে মাছ কিনতে যাব। বাজারে বিভিন্ন রকম মাছ পাওয়া যায়, তো নিয়ে আসা যায়। তো একটু পরেই বেরোবো, একটু রেয়াজ করে নেব, তারপরে বেরোবো। তো এই আপনারা যদি video আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, ফলো করুন, শেয়ার করুন। আপনাদের অনেকের ভালো লাগছে মেসেঞ্জারে এসে বলছেন, কমেন্ট করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন অনেক। আপনাদের কমেন্ট একটাতে এবং শেয়ারে, লাইকে এবং ফলো করলে আমি আস্তে আস্তে একটু একটু করে এগোবো আর কি। আপনাদের হয়তো কোনো লাভ নেই, কিন্তু আমার লাভের জন্য আপনাদের কাছে এইটুকু অনুরোধ করছি। আর আপনারা যে এই যে video আমার পছন্দ করছেন, আমি তো বারবারই বলি যে এটা আমার ভগবানের আশীর্বাদ এবং আপনাদের এতটা ভালো লাগছে, তো সেই রকম video তো ভালো করতে পারি না, চেষ্টা করি ভালো কিছু video দেওয়ার, হয় না এই আর কি। তো চলুন সবাই ভালো থাকুন।
আজকের মতো টাটা, বেশি বকর বকর করবো না। তো একটু ক্যামেরার সামনে এসে আপনাদের সঙ্গে কথা বললাম এবং আপনাদের আশীর্বাদে কীর্তন শুরু করতে পারলাম। এবং টেনশান ছিল, কারণ বিশাল আমি পণ্ডিত, ভালো করতে পারবো কি না, কিন্তু ভগবানের আশীর্বাদে সবারই ভালো লেগেছে এবং আর চাই আরও ভালো করতে এবং আজীবন মৃত্যুর আগের দিন পর্যন্ত যেন আমি ভগবানের নাম করতে পারি, কারণ এর থেকে শান্তি আর কোথাও নেই। আপনারা যেটা শান্তি খুঁজছেন যে আপনাদের পরিবারের কাছ থেকে বা টাকা পয়সা থেকে, কোনো কিছু থেকে, কোনো কিছুতেই আপনারা শেষমেশ শান্তি পাবেন না। শান্তি যদি কোথাও পেতে হয়, আমার অভিজ্ঞতাতে আমি বলছি, কৃষ্ণ নাম ছাড়া কোথাও আপনাদের শান্তি নেই। যে মনে আনন্দ থাকবে কি না, আপনি যদি সবও হারিয়ে ফেলেন তাও মনে হবে যে আপনার সবই আছে। ভগবান যদি আপনার সহায় থাকে আর কি দরকার, আর কোনো কিছু কি আর পাওয়ার দরকার আছে? তো এতেই শান্তি, এতেই সমস্ত কিছু আপনারা খুঁজে পাবেন। আমি আমার ভিউয়ার্সদের অনুরোধ করব, ভগবানের নাম শুনুন, যদি মুখে না করতে পারেন ফোনে শুনুন, একটু Pujo করুন এবং অবশ্যই কি বলবো, একটু এই ভক্তি পথে আসুন, তাতে দেখবেন শান্তি আছে। তো চলুন আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে আবারও বলছি ভিডিও ফলো করবেন, এ সরি ভুলভাল বকি, চ্যানেলটা ফলো ফলো করে দেবেন। তো চলুন আজকের মতো টাটা। দেখুন এই যে বাজারে গিয়েছিলাম, তো বাজারে গিয়ে এই যে শোল মাছ নিয়ে এসেছি, এটা সাড়ে ছশো আছে, তো কেটেই দিয়েছে, বাজারে একটা সুবিধা কেটে দেয় মাছ। তো শোল মাছ নিলাম। আর এরপরে তো কালকেও নিরামিষ, মানে এখন লাগাতার নিরাম, শনি রবি সোম, কালকে অষ্টমী, তারপরে নবমী, তারপরে সোমবার তো আমরা করি। আর এখানে এই চিংড়িগুলো নিয়েছি, এই চিংড়িগুলো নিয়েছি কারণ বাবা আর আমি দুজনই তো খাবো, তার জন্য আর বেশি কিছু আর বেশি নিলাম না মাছ আর কি। তো এটাই। আর এই শোল মাছ দিয়ে কাঁচা আমের টক করব আজকে, মানে আমাদের সব থেকে ফেভারিট শোল মাছ দিয়ে কাঁচা আমের টক। আর এটা চিংড়ি মাছের নারকেল নেই, মালাইকারি করব ভাবছিলাম, তো মালাইকারি রেসিপি আমি অন্যদিন করব। আজকে এমনি রসুন তো খাই না, তো পেঁয়াজ আদা বাটা দিয়ে টমেটো দিয়ে এটা জাস্ট একটা গা মাখা মাখা করবো আর কি চিংড়িটা। তো কাটবো, তার জন্য আপনাদেরকে দেখালাম। তো এটাই। আর তারপরে বাজার থেকে অনেকক্ষণই চলে এসেছি, ভাত এখানে ভাত হয়ে গেছে, এখানে আমি ভাত রান্না করেছি, ভাতে উচ্ছে আলু এ করেছি। আর এখানে ঝিঙে কেটে রেখেছি, এটা ভাজবো। আর লাউ ডাঁটার অবস্থাটা দেখুন, মানে এর কোনো জাহান আর এর কোনো প্রাণ নেই শরীরে, একে জলে দিয়েছিলাম, তো এটা কেটে এক্ষুনি রান্না করব, মাছ দিয়ে বাবার জন্য ঝোল করব। আর এইখানে ম্যাগি করেছি, তো গাজর আর বিট দিয়ে একটু ম্যাগি খাবো। তো ম্যাগি খেয়ে এই চাটা খাবো, দুধ রেখেছিলাম, দুধ চা খেয়ে এটা আমার আজকের ব্রেকফাস্ট। এটা খেয়ে তারপরে আমি রান্নাটা, ভাত তো হয়ে গেছে, মাছের ঝোলটা করব এখন, আর ঝিঙে ভাজা করব। বাবার বাবা এটা খাবে, আর আমি শোল মাছের আম দিয়ে টক খাবো, আর চিংড়ি মাছটা রান্না করব। তো সঙ্গে মানে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা আমি এখন শেয়ার করব, তো রান্নার ভিডিওটা আমি পরে শেয়ার করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ফ্যানের একটু নয়েজ আসছে, একটু ইগনোর করুন। তো চলুন, টাটা।